তৎকালীন পাকিস্তান জাতীয় পরিষদের স্পিকার ও অস্থায়ী রাষ্ট্রপতি একেএম ফজলুল কাদের চৌধুরীর 52তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে Raozan পৌরসভা ৯ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে কবর জিয়ারত, পুষ্পমাল্য অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন সহ নানা কর্মসূচি পালন করা হয়েছে। শুক্রবার 18 জুলাই সকালে গহিরাস্থ কবরস্থানে পুষ্পমাল্য অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন শেষে কবর জিয়ারত কর্মসূচি পালন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন উত্তর জেলা বিএনপির সাবেক সদস্য আবু বকর চৌধুরী, শাহজাদা কাজী, মোহাম্মদ বখতিয়ার, Raozan পৌরসভার ৯ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জসিম উদ্দিন, সেলিম company, Ibrahim company, SM Shafi Rasel, Mia Roki, Belal Uddin, Masud, Yusuf, Alauddin, Shahin, Tipu, Shamsu সহ আরও অনেকেই।
রহিম। আজকে মরহুম ফজল কাদের চৌধুরীর মৃত্যুবার্ষিক। যে ফজল কাদের চৌধুরী আমাদের চট্টগ্রামের গর্ব। ফজল কাদের চৌধুরীর জন্ম না হলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হতো না। ফজল কাদের চৌধুরীর জন্ম না হলে চট্টগ্রাম চুয়েট হতো না। ফজল কাদের চৌধুরীর জন্ম না হলে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল হতো না। যে আমাদের দীর্ঘ 17 বছর আমরা এসে এখানে কোনো অনুষ্ঠান করতে পারি নাই, জিয়ারত করতে পারি নাই। আজকে শুকরিয়া আদায় করতে জুলাই বিপ্লবের পরে আমরা আজকে আইসা ফজল কাদের চৌধুরীর কবরে আজকে জিয়ারত করতেছি।